বৃষ্টিকে যদি ভালোবাসতাম হয়তো এত জল উপহার পেতাম না, যতটা জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতে পারিনি এত মেঘ ছিল তোমার আকাশে। আর কোনোদিন বিরক্ত করব না, আর কোনোদিন ফোন পাবে না আমার, আর কোনোদিন বলবো না আমি তোমাকে মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানিয়ে দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি তোমার কাছে। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন খুব ভালোই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? হয়তো কোনো দিনও পারবো না। আমি তোমাকে যতটা ভোলার চেষ্টা করছি তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে। মনে করি এবার সত্যি ভুলে যাব, আর কখনো পিছু ফিরে দেখবো না তোমায়। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় আর একবার শেষবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুমি অনেক সুখে আছো, তুমি আমাকে ভুলে গেছো, আমিও একদিন অনেক সুখে থাকবো, কিন্তু তুমি সেদিন দেখে নিও আমি তখনও তোমাকেই ভালোবাসবো। কেন জানো? আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কখনো কোনোদিন বাঁচতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনোই পূরণ হয় না। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না তখন সে মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে নেয়। কখনোই বুঝলে না তুমি আমার এই মনের কষ্টগুলো, তাতে বিন্দু মাত্র আমার কষ্ট নেই, সত্যি বলছি। কিন্তু জমে থাকা কষ্টগুলো খুবই কাঁদায় আমাকে। একটাই আফসোস, কখনো দেখাতে পারবো না তোমাকে কতটা ভালোবেসেছি। ভালোবাসি আর ভালোবেসে যাব চিরকাল। তোমাকে হারানোর ভয় ছিল, কিন্তু এখন আর সেই ভয়টা নেই, কারণ তুমি তো এখন আর আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয়ও করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কখনোই কষ্ট পেতে হতো না আমায়। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলে তোমার জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা করতে পারিনি, কিন্তু তুমি পেরেছো, কারণ তুমি আমাকে কখনোই ভালোই বাসোনি। বৃষ্টিকে যদি ভালোবাসতাম হয়তো এত জল উপহার পেতাম না, যতটা জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতে পারিনি এত মেঘ ছিল তোমার আকাশে। সত্যি বড় পাগল ছিলাম আমি, আজও পাগল রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, যতদিন বেঁচে আছি তোমাকেই মনে রাখবো।